হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ আমি এখানে একটা কেক তৈরি করছি, কারণ আজকের দিনটা খুব স্পেশাল। আজকে আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই অ্যানিভার্সারি, আর সেই কারণেই এই কেক তৈরি করা। কেকটাকে 3 লেয়ারে কাট করা হয়ে গেছে। এবার কেকটা হবে চকলেট, তো সেই কারণে আমি গানাশ তৈরি করে নিচ্ছি। গানাশটা দেখছি যে কতটা হয়েছে কি না, তো দেখলাম চকলেটটা মোটামুটি মেল্ট করে গেছে। এবার আমি ফ্রেশ ক্রিম দিয়ে মোটামুটি গানাশটা তৈরি করে নিচ্ছি। আর এত গরম এমনিতেও, তার মধ্যে চামচটাও খুব গরম হয়ে গেছে, তো সেই কারণে আমি এটা কাগজ দিয়ে চামচটাকে ধরেছি। এবার যাই হোক, এবার খুব তাড়াতাড়ি গানাশটা তৈরি হয়ে যাবে, দেখো তোমরা। এবং তৈরিও হয়ে গেছে গানাশটা খুব তাড়াতাড়ি, এবং গানাশটা খুব ভালো তৈরি হয়েছে। এবং আমি কি করছি, তাড়াতাড়ি কেকটা কমপ্লিট করে নিচ্ছি, যাতে এরপরে আমরা গিফট কিনতে বেরোবো, যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই গিফট কেনাটা, তারপরে আমরা সেলিব্রেট করব তাদের অ্যানিভার্সারি। তো সেই কারণেই টুক করে একটা কেক তৈরি করে নেওয়া। দেখতে থাকো তোমরা কেমন লাগে এবং আমাকে জানিও। তো এবার আমরা গিফট কিনে চলেও এসেছি। আমার হাজব্যান্ড নিয়ে ঢুকছে ওপরে সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু তারা কেউই আসতে চাইছে না, তাদেরকে ডাকাডাকি করা হচ্ছে। তো ওখানে আমার শ্বশুরমশাই সবে এসে গামছা পরে দাঁড়িয়ে আছে, তো সেও কিছুতে আসবে না। তো এবার অনেক কষ্টে তাদেরকে রেডি করানো হয়েছে, এবং শাশুড়ি মাকে আমরা এই শাড়িটা দিয়েছি, আর বাপিকে মানে শ্বশুরমশাইকে আমরা এই টি শার্টটা দিয়েছি। আর দেখো তোমরা কি সুন্দর লাগছে দুজনকে, তোমরাই বলো কেমন তো সুন্দর লাগছে দুজনকে। খুব আনন্দিত তারা এই সামান্য একটা সেলিব্রেশনে। এবার দুজন দুজনকে কেক খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছে, আর এবার আমার পালা কেকের। আর আমি বারবার জিজ্ঞেস করছি কেকটা কেমন হয়েছে, খুব তাড়াতাড়ির মধ্যেই কেকটা আমি করেছি। তো যাই হোক, বলেছে ভালোই হয়েছে। এবার শাশুড়ি মা আমাকে কেক খাইয়ে দিচ্ছে। এই করেই আমাদের একটা খুব ছোট্ট সেলিব্রেশনের করেছি আমরা সবাই মিলে। এবার আমার হাজব্যান্ডও দুজনকে কেক খাইয়ে দিচ্ছে। তো কেকটা খুব ভালো লেগেছে এবং কিছু ছবি আমরা ক্লিকস করে নিয়েছি, তার মধ্যে দেখতেই পাচ্ছ আমরা আমাদের ফ্যামিলি ফটো তুলে নিচ্ছি, কিছু ভিডিও করে নিচ্ছি। এই ফটো এবং ভিডিওই থেকে যাবে সারা জীবন। আর এখানে একটা, আর এটা হলো কেকের ছবিটা হয়েছে কেক কাটার পরে। আর কিছু ছোট্ট আয়োজন করা হয়েছিল রাত্রিবেলা। চিকেনটা করেছে আমার হাজব্যান্ড অ্যান্ড পোলাওটা করেছে আমার শাশুড়ি। তো আর স্যালাড ছিল। সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে রাতের এই ডিনারটা। আর এইভাবেই আমরা আজকে ছোট্ট একটা সেলিব্রেশন করেছি এবং তাতে আমরা সবাই খুব খুশি। এইভাবেই যেন সবাই আনন্দে থাকে। আর একটা ছোট্ট ছোট্ট সেলিব্রেশন করে আমরা একটু খুশি রাখার চেষ্টা করি তাদেরকে, যাতে এই কিছু কিছু দিন স্পেশালভাবে তাদের সেলিব্রেট করা যায়। তাদের সেই দিনগুলোকে সেলিব্রেট করলে আমরাও খুশি, তারাও খুশি হয়। তো এইভাবেই আমাদের খাওয়া দাওয়া চলছে। তো সবাই দেখো কেমন হয়েছে আজকের ছোট্ট একটা ভ্লগ। Tata, good night.